সুপ্রিয় আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আজকে অনলাইন ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে যে টপিক নিয়ে আলোচনা করবো HSC higher mathematics first paper chapter 8, অর্থাৎ ডোমেন রেঞ্জের যে অঙ্কের সমাধান আছে, মূলত অধ্যায়টার নাম ফাংশন ও ফাংশনের লেখচিত্র, মূলত অধ্যায়ের যে শিরোনামটা আর কি। এখন যেটা অঙ্কটা চলবে হচ্ছে পর্ব 1 বা টাইপ 1। এই টাইপের অঙ্কগুলো আমাদের শুধুমাত্র একটাই মাত্র আছে। এই টাইপের অঙ্ক যেভাবে থাক না কেন তোমরা অবশ্যই করতে পারবে, তোমরা যদি মনোযোগ সহকারে দেখে থাকো। দেখো মূলত দেওয়া আছে, এটা আমাদের মূলত দেওয়া আছে এফ সাচ that, এরকম দেওয়া আছে রিয়েল নাম্বার দিয়ে। আমাদের এটা যদি না চেনো তাতে সমস্যা নেই, একটা ফাংশনটি আমাদের দেওয়া আছে এফ অফ এক্স সমান সমান দেওয়া আছে কি 3x + 1, একটা মান দেওয়া x² - 2, আর একটা মান 2x + 3। এখন আমাদের কতগুলো এখানে শর্ত দেওয়া আছে। যখন বলছে এক্স এর এমন একটা মান অর্থাৎ প্রয়োজন 3 থেকে বড় হবে, এদিকে যাচ্ছে অর্থাৎ 3 থেকে বড়, 3 থেকে বড়, 3 থেকে বড় যেগুলো আমাদের সেগুলো উত্তর আসবে। ওকে, এবার এটা যদি আমরা একটু পড়ি 2x + 3 অর্থাৎ কি এদিকে যাচ্ছে, তাহলে এক্স এর আমার একটা মান প্রয়োজন -2, আগে কিন্তু এদিকে গেছিলো অর্থাৎ 3 থেকে বড়, তাহলে এদিকে যদি উল্টা হয় তাহলে এটা যদি বড় হয় তাহলে এটা ছোট হবে, তাই তো সহজ হিসাব। তাহলে এটা কি -2 থেকে ছোট। আচ্ছা, একটু পরে আমরা যাচ্ছি আবার ডিটেলসে। x² - 2 যখন শর্ত দেওয়া আছে -2 less than equal x less than equal 3, এর অর্থ হলো এক্স এর আমার একটা মান প্রয়োজন -2 এর সমান বা -2 থেকে বড়, আগে বাছাই করবো -2 থেকে বড় এবং সমান, তারপর 3 থেকে ছোট এবং সমান। এবার আমরা দেখব এফ অফ 2 অর্থাৎ এই 2টা আমরা এই সমীকরণে বসাবো, এটা না এটা, এর পরে ডিপেন্ড করে আমাদের মানগুলো বসাতে হবে। এফ অফ 2 আছে, এফ অফ 4 আছে, f of -1 -3, f of 0। Okay, আমরা শর্টকাটে ভাবে যাব সলভ। আমরা ধরে নাও এই যে একটা সমীকরণ, প্রথম সমীকরণ যেটা দেওয়া আছে ফাংশন আর কি, এটা আমরা কাজ করবো এফ অফ এক্স সমান সমান 3x + 1, এটা আমরা লিখলাম। ওকে, এখন এই যে শর্তটা আমরা বলছিলাম যে এক্স এর আমরা একটা মান প্রয়োজন 3 থেকে বড়, 3 থেকে বড় সংখ্যা কি বন্ধুরা 4 5 6 মানে অসীম পর্যন্ত, কিন্তু আমার এখানে যতগুলো মান প্রয়োজন মানে আছে তার ভিতরে আমাদের বলতে হবে। 3 থেকে বড় কি দেখো তো এখানে 2, 3 থেকে বড় 4, এখানে যতগুলো সংখ্যা আছে একমাত্র আমাদের গ্রহণযোগ্য এটা। তাহলে 3 থেকে বড় সংখ্যা কত 4। তাহলে আমরা দেখে কার পরিবর্তে বসেছে বলো তো, এক্স এর পরিবর্তে রিপ্লেসে, তাহলে যেখানে এক্স আছে ওখানে বসাবো, এখানে 4 মানে যখন এন্ড ক্যালকুলেটর ডিভাইসে করতে পারো তোমরা 3 4 12 1 13, এই 13 কিন্তু আমাদের একটা অ্যান্সার। আমাদের অ্যান্সার হবে কটা দেখো 1 2 3 4 5টা, একটা হয়ে গেছে। কিন্তু এটা আমাদের হয়েছে কোন সমীকরণ বসেছে এটা। তাহলে বন্ধুরা সহজ হিসাবে আমরা এই সমীকরণ আর এই সমীকরণ দুইটা অর্থাৎ ফাংশন দুইটা আমরা কাজ করব, করার পরে অবশিষ্ট মানগুলো এখানে বসে দেবো, সহজ হিসাব। ওকে, তাহলে প্রথম আমাদের যে ফাংশনটা ছিল বা যাই বলো না কেন সমীকরণ, এটা কিন্তু টোটালি বাদ গেল, ফাংশনটা টোটালি বাদ। এবার এই মানটা আমরা কাজ করব, এফ অফ এক্স সমান সমান এই মানটা নিব 2x plus 3। এখন যেহেতু আমাদের এটা হয়েছিল 3 থেকে বড়, আমরা কিন্তু পাইছি, বুঝছি। এবার তাহলে এদিকে যাচ্ছে, তাহলে ছোটো হবে কত থেকে ছোটো বন্ধুরা? -2 থেকে ছোটো। -2 থেকে ছোটো কত আমি একটু তোমাদের বুঝাই। আমি যদি এখানে 0 লিখি, ডানে গেলে সবসময় প্লাস হয় 1 2 এরকম চলতেছে, আর বামে গেলে মাইনাস হয় -1 -2 -3 এরকমভাবে চলতেছে। ওকে, এখন বলছে -2, এখানে 3 থেকে বড়, তাহলে -2 থেকে ছোটো, তাহলে এই 0 কিন্তু এরপরে এইটা -2 থেকে ছোটো, -2 থেকে ছোটো সংখ্যা কত এইটা, কেন যত এদিকে যাচ্ছে তত ছোটো হবে আর যত এদিকে যাবে তত বড়। এখন -2 থেকে ছোটো একমাত্র সংখ্যা -3 -4 এরকম। কোথায় আছে এর ভিতরে দেখো কথা আছে, এই যেটা আছে -3, তাহলে -3 আমরা কোথায় বসাবো বলো তো? শুধুমাত্র এখানে বসাবো। দেখো -3, তাহলে 2 লিখলাম, এক্স এর পরিবর্তে -3 যোগ 3। এখন কোন আমরা পারবো, কারণ ক্যালকুলেটর ডিভাইস আছে আমাদের সাপোর্ট হিসাবে। তাহলে 3 2 6, তাহলে -6 যোগ 3, তার মানে কত হয় -3। বন্ধুরা এই আরেকটা উত্তর। তাহলে প্রথম যে উত্তরটা গেল, পরের যে উত্তর সেটা আমরা বের করলাম, যে উত্তর সেটা আমরা পেলাম -3। এখন আবার আমরা লিখতে পারি, কি লিখবো এবার? তাহলে দেখো এই ফাংশনের দেখো এটাও শেষ এটাও শেষ, তাহলে আমি নিঃসন্দেহে বলতে পারি অবশিষ্ট যে মানগুলো আছে, অর্থাৎ এখানে 1 2 3 এই মান তিনটা কোথায় বসবে? এখানে বসবে। ওকে, কারো যদি কখনো সমস্যা হয় এই টেকনিকটা অবলম্বন করতে পারো। x² - 2, প্রথম মান বসাবো আমরা হচ্ছে 2, তাহলে 2 যদি এখানে বসাই তাহলে আমাদের 2 কেন বসাবো? যদি আমরা এদিকে খেয়াল করি -2 থেকে বড়, আমরা এই কথাগুলো একটু লিখবো -2, আবার কি বলছে বলো তো -1, তারপর 0 1 2 3, এর সীমাবদ্ধ কিন্তু এইটুকু। এই যে আমাদের শর্ত দেওয়া আছে এক্স এর একটা মান দরকার -2 থেকে বড় বা সমান, তাহলে -2 থেকে বড় যদি আমরা ধরি -1, তাহলে -2কে নিতে হবে, তাই না? এবার 0 1 2 3 থেকে ছোট আমাদের 2, 3কে নেবো কারণ নিচে দাগ আছে। ওকে, এখন আমরা আগে 2 বসাবো, 2 যদি বসাই তাহলে এর বসাবো 2 স্কোয়ার -2, তার মানে কত 2 দুগুণে 4 -2, তার মানে 2, একটা অ্যান্সার। আমাদের কিন্তু 2 বসিয়েছি। আর এটা আমাদের শেষ হয়ে গেলে আবার আমরা একইভাবে সমীকরণটা আবার মানে ফাংশনটা আবার লিখবো x² - 2, আগে আমরা বসালাম কিন্তু এটা শেষ। এবার মান হচ্ছে -1 বসাবো, এটা কিন্তু দেখানো হয়েছে তোমাদের। -1 যদি আমরা বসাই তাহলে কত হবে -1 স্কোয়ার -2, তাহলে এখানে ক্যালকুলেশন করবো একবারে ক্যালকুলেটর দিয়ে 1 আর এটা -2, তার মানে কত হবে বলো তো -1, আরেকটা অ্যান্সার। আলাদা লেখার প্রয়োজন নেই, এভাবে লিখলে আমাদের জন্য চলবে। হ্যাঁ, আর অবশিষ্ট যেটা আমাদের থাকে সেটা হচ্ছে 0, তাহলে 0 আমরা কোথায় বসাবো? এখানে বসাবো f of x x square -2, আর এখানে এক্স জায়গায় 0 বসাবো, 0 স্কোয়ার -2, তার মানে কত হয় মানে যেটা হয় -2। ওকে, এই অ্যান্সার। এখন বন্ধুরা এটা কিন্তু তোমরা ডিপ্রেশন নেবে না, ক্যালকুলেটর ডিভাইস দিয়ে করবে। ওকে, তাহলে আমাদের এই টাইপের অঙ্ক যদি আসে তাহলে দেখো সহজ হিসাব শর্টকাটভাবে আমরা যেটা করলাম একটু মনোযোগ সহকারে তোমরা দেখবে। প্রথম দুইটা ফাংশন যদি আমরা কাজ করে থাকি অবশিষ্ট যে মানগুলো থাকবে আমরা মাঝখানে যেটা বসাবো, অর্থাৎ যেটা কঠিন তোমাদের মনে হচ্ছিল ডাবল মান দেওয়া আছে কী হবে, তাতে বসালে আমাদের কিন্তু হয়ে যাবে। আর অলরেডি তোমরা তো বেশিরভাগ স্টুডেন্ট এমনিতে পারবে বুঝি, অর্থাৎ কিন্তু টেকনিকে আমি গেলাম সহজ হিসাব আর কি। এই ছিল বন্ধুরা আজকে ভিডিওটা। যদি বিন্দুমাত্র উপকার আসে কাজে লাগাতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে।